কিও বাঙালির ভাতিজারা, কি অবস্থা তমগো? প্রিপারেশনের কি খবর? আর 19 তারিখের কথা মনে আছে তো? কি কস দাদা, 19 তারিখে আবার কি এর কথা? 19 তারিখে আবার কি হবে? আরে বেটা, তোদের লাগে তো আমাদের 19 তারিখে টেস্ট খেলা শুরু, ইতিমধ্যে ভুলে গেছস? ভুলেই তো যাবি বেটা, পারবি না তো খেলা আমগুলোকে জিততে, লেগেই তো ভুলে গেছস। ধর বেটা, এসব কি আর খেলা মেলা কস 19 তারিখে? এসব টেস্ট খেলা মেলা মানি না, আসল খেলা হবে তো 26 তারিখে।
तू समझा? नहीं, तू समझा नहीं।
পাক্কা? এ পাগলা, তুই এবারে কি কস, 26 তারিখে আবার কি এর খেলা? আরে পাগলা কয় কি রে, এ বেটা, এ তো দেখি এখনো ডিমের কুসুমের ভিতরে রয়েছে। আমি তো বেটা 26 তারিখে উগান্ডায় চলে যাবো হানিমুন করতে।
তুমি সব কি বলছো?
এ ভাই, আমি তো ভাববা নিছি আমি আইফোন 25 প্রো ম্যাক্স কিনবো 26 তারিখে। এ বেটা সাইডে যা বেটা, গরিবের মতন কথা কস। 26 তারিখে তো বেটা আমি পুরো ঢাকা শহর কিনে নিবো, ঢাকা শহর থাকবে আমার, আমার রাজত্ব সবকিছু চলবে, বুঝছ নাই? ওই আইসারা ফকিননি, আমি এদিকে ভাববা নিছি পুরো বাংলাদেশ কিনে নিবো 26 তারিখে, আর হেতাই কয় নাকি হোদা শুধু ঢাকা কিনবে। ধর বেটা সাইডে চাপ। এ ভাই, আমার তো ভাই বাংলাদেশের দিকে চোখ না, কারণ আমার চোখ তো তোমাদের মতো অত নিচু না ভাইয়া। আমার চোখ তো চলে উপর দিয়ে, কান দিয়ে, পাছা দিয়ে, সব দিক দিয়ে চোখ, বুঝো নাই? আর সেই জন্য তো আমি ভাবতাছি পুরো আমেরিকা কিনে নেবো 26 তারিখে।
ওরে বাপরে!
এ কাকু, তোমার ভাতিজা হিসাবে আমিও কিন্তু কম যাই না, আমিও তো ভাববা নিছি কাকু যেহেতু আমেরিকা কিনে নিবে, আমি তো আমেরিকার ব্যাংক গুলাই কিনে নিব সে 26 তারিখে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
এ বেটা, এ শালার পোশালাকে হয়েছে নাকি? এ বেটা, এ সবগুলা কি কস তোরা, পাগল টাগল হইলে নাকি তোরা? কি কস না কস বেটা, মাথার উপর দিয়ে সব যাচ্ছে। আসলে হইলোটা কি বেটা?
আমি তো বুঝি না, মাথায় ঢুকে না।
আমগুলোকে খেলায় পারবি না ঠিক আছে, তাই বলে আগে থেকে এভাবে পাগল হয়ে গেলে নাকি তোরা? শিগগিরই পাবনার পাগলা করতে যা তোরা, নাইলে তোকে জন্য বেটা শালা আমরাও পাগল হয়ে যাবো। আরে ভাই সাকিব ভাই, তোমার পোলাপান গুলা কি কয়, তুমি কই মিয়া? এ ভাই, সাকিব ভাইয়ের খুঁজে লাভ নাই, সাকিব ভাই একবার জায়গা মতো সিপাই আছে।
কি বলছিস তুই?
এ বেটা কি কস তুই, কোন সিপাই ডাক দে তাড়াতাড়ি। আরে ভাই, ওই সিপাতে অত সহজে এখন বাইরে হবে না, কারণ সেই সিপার ভিতরে বসে হামস্টার কম্ব্যাটের কয়েন কালেক্ট করতেছে। দেখ বেটা কি কস না কস সেটা আবার কি? তার বেটা দাদা ফকিরনি, তুই বেটা আসলে বেটা ফকিরনি। আরে বেটা, এটা তো 26 তারিখের আসল খেলা, এই খেলা খেলেই তো বেটা 26 তারিখে সব কোটিপতি হয়ে যাবে।
पैसा ही पैसा होगा।
এ বেটা ভুমরা, এ পোলাপান কয় কি রে, তাড়াতাড়ি রোহিত শর্মা ডাক দে। আরে ভাই আর কয়েন না, রোহিত শর্মা ভাই 2 ঘন্টা হইলে বাথরুমে গেছে, এখনো বাইর হয় না। এ বেটা কি কস রে, 2 ঘন্টা বাথরুমে, এর আবার কি হইলো? কি আর হবে ভাই, 100% শিওর হেতায় ওই হ্যামস্টার কমব্যাট খেলা শুরু করেছে।
একবার ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আবে শালা, তাইলে কোটিপতি হওয়া থেকে শুধু আমি বাদ পড়ে গেলাম? ধর বেটা, কি আর টেস্ট খেলা, সময় আছে নাকি সব টক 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 করার? লাগা হামস্টার।
তো গাইস, আপনারা যারা বেটিং এ পারদর্শী তারা ভিডিওটা দেখতে পারেন, না হলে স্কিপ করে ফানি ভিডিওর বাকি অংশ দেখে ফেলুন। This video sponsor is PSG and Serie A 1xBet। এটা সব থেকে বিশ্বস্ত বুকমেকার। আগামী 29শে আগস্ট শুরু হতে যাচ্ছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ, আর তাই সমস্ত ক্রিকেট প্রেমিকদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার এটাই দুর্দান্ত সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচটি লাইভে দেখতেও পারবেন। আপনি স্কোর ভবিষ্যদ্বাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। এছাড়া এখানে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। রেজিস্ট্রেশনের সময় স্ক্রিনে দেওয়া আমার প্রোমো কোড ব্যবহার করে আপনার প্রথম জমাতেই 30,000 টাকা পর্যন্ত পেতে পারেন। আপনি সহজেই আইপে, ইউপে, ব্যাংক, বিকাশ, নগদ এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জয়ী টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? লিঙ্কটি পিন কমেন্টে দেওয়া আছে, নিবন্ধন করতে লিঙ্কে ক্লিক করুন। নিবন্ধনের সময় আমার দেওয়া কোড ব্যবহার করুন এবং বোনাস পান। আরে ভাই, এইটা আবার কেমন খেলা? দেখতাছি বিয়ের পিড়িতে বসেও মোবাইলে ট্যাপ ট্যাপ করে হ্যামস্টার খেলতেছে। বাথরুমে গেলেও চাপে, খাওয়ার সময়ও চাপে, আবার শোয়ার সময়ও চাপতাছে। শুধু আমি বোকা মারানি, নিজে না খেললে মানুষের খেলা দেখতেছে শুধু বৈশা বৈশা। আমি তো মিয়া এই সুযোগ আর হাতছাড়া করবো না, আমি আজকে থেকে শুরু করে দেবো। আর 26 তারিখে টাকা পাইলে ওই টাকা দিয়ে আরো 4-5টা বিয়ে করে হলাইবো। যা সালা, সিস্টেমটা তো মারাত্মক। আরে বেটা, তুই তো দেখোস মারাত্মক, আমি তো দেখি মারাত্মক স্কোয়ার। এ বেটা, বিষয়টা কিন্তু আসলেই ভালো লাগছে। এরপরেও কিছু কিছু বন্ধুর কাছে কিছু খাইতে চাইলে বলবে টাকা নাই, পকেট খালি। আরে বেটা, এই ডগস হামস্টারের কয়েনের যুগে যদি কস পকেট খালি, তাহলে বেটা তোকে দিয়ে কিচ্ছু হবে না। সো গাইস, আপনিও কি 26 তারিখের অপেক্ষায় রয়েছেন নাকি? থাকলে কমেন্টে জানিয়ে দিন। আর 26 তারিখে প্রফিট পাওয়ার পরে আপনিও কোন দেশ কিনতে চাচ্ছেন ওইটাও কমেন্টে জানিয়ে দিন। তো যাও গা, ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ মজা পেয়ে থাকেন তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং পরবর্তীতে এইরকম আরো মজার ফানি ডাবিং ভিডিও পেতে লাত্তি মেরে ক্রিকেট লাভার্সকে সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।